আমার প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য পর্ষদ টেস্ট পেপার থেকে আজকে আমি 38 নম্বর পেজ সলভ করতে চলেছি। এর আগের পেজগুলি দেখতে হলে আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, আর প্লেলিস্টের মধ্যে সমস্ত কিছু পরপর তোমরা পেয়ে যাবে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। প্রথম প্রশ্ন, নদীর বিদ্রোহ গল্পে বৃষ্টি থেমেছিল। অপশান গ, 3 ঘন্টার জন্য। 1.3, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, উক্তিটি অপশান গ, তপনের মেজো কাকুর। নেক্সট 1.3, গ্রামপ্রধান ইসাবের নাম দিয়েছিলেন। অপশান ঘ, বদল। 1.4, পদ্মা কার কাছে কৃপা প্রার্থনা করেছেন? অপশান খ, নিরঞ্জনের কাছে। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতাটি মূল কোন ভাষায় রচিত? স্প্যানিশ ভাষায় রচিত। গ অপশানটি সঠিক। নেক্সট 1.6, আফ্রিকা কবিতায় উল্লিখিত পশুটির নাম। অপশান ঘ, নেকড়ে। পরের প্রশ্ন, নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের, তার নাম? অপশান গ, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। 1.8, লিপিশিল্প কথাটির সঙ্গে কার নাম সংযুক্ত? অপশান ক, সত্যজিৎ রায়। পরের প্রশ্ন, বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধাদিতে আর একটি দোষ প্রসঙ্গে প্রাবন্ধিক কোন প্রবাদের উল্লেখ করেছেন? অপশান খ, অল্পবিদ্যা ভয়ঙ্করী। নেক্সট, ক্রিয়ান্বয়ী কারকম কথাটি বলেছেন? অপশান ক, পাণিনি। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, নিম্নরেখ পদটি কোন কারকের উদাহরণ? এটি অধিকরণ কারকের উদাহরণ। ঘ অপশানটি সঠিক। 1.12, ব্যাসবাক্যের ব্যাস শব্দের অর্থ হচ্ছে বিস্তার। গ অপশানটি সঠিক। 1.13, কোনটি নিত্য সমাস নয়? অপশান গ, তেপান্তর। 1.14, পুরুষ সিংহের ন্যায় ব্যাসবাক্যটিতে উপমান হল? অপশান গ, সিংহ। নেক্সট, এদেশের বুকে শান্তি আসুক নেমে অর্থ অনুসারে এই বাক্যটি হল? অপশান ঘ, প্রার্থনা সূচক বাক্য। 1.16, গাড়ি চলছে কোন বাচ্যের উদাহরণ? কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। ঘ অপশানটি সঠিক। শেষ এমসিকিউ টাইপ প্রশ্ন 1.17, রামদাস চুপ করিয়া রহিল, রামদাসের চুপ করিয়া থাকা হইল কোন বাচ্য থেকে কোন বাচ্যের রূপান্তর হবে এটি? অপশান খ, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যের রূপান্তরের উদাহরণ এটি। এবারে আমি এসএকিউ টাইপ প্রশ্ন উত্তরগুলি আলোচনা করছি। প্রথম প্রশ্ন, পলিটিক্যাল সাসপেক্ট বলতে কি বোঝো? রাজনৈতিক সন্দেহভাজন ব্যক্তিকে পলিটিক্যাল সাসপেক্ট বলা হয়। নেক্সট 2.1.2, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে কোন কথা ছড়িয়ে পড়ে, এখানে পথে হয়ে গেছে, এটা মিস্টেক হয়েছে, এটা কথা, ঠিক আছে, কোন কথা ছড়িয়ে পড়ে? উত্তর হবে তপনের লেখা গল্পটি তপনের ছোট মেশো কর্তৃক কারেকশন করে ছাপিয়ে দেওয়ার কথাটা ছড়িয়ে পড়ে। নেক্সট, পরম সুখ কাকে বলে লেখো। সকল সুখের বন্ধন থেকে মুক্ত হওয়াকেই পরম সুখ বলে। 2.1.4, অদল বদল গল্পটি কে বাংলায় তর্জমা করেছেন? অদল বদল গল্পটি বাংলায় তর্জমা করেছেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। নেক্সট, চিঠি পকেটেই ছিল, কোন চিঠি? নদের চাঁদ কর্তৃক বর্ষণমুখর দিনে তার স্ত্রীকে লেখা 5 পৃষ্ঠার চিঠি তার পকেটেই ছিল। 2.2.1-এর দাগের কবিতা থেকে প্রশ্ন, বিস্মিত হইল বালা, তার বিস্ময়ের কারণ কি? অচৈতন্য পঞ্চকন্যার মধ্যে মাঝের কন্যাটির রূপের সৌন্দর্য দেখে বালা অর্থাৎ পদ্মা বিস্মিত হয়েছিলেন। পরের প্রশ্ন, হাজার হাতে পায়ে কবি কি করেন? হাজার হাতে পায়ে কবি এগিয়ে আসেন এবং উঠে দাঁড়িয়ে হাত নাড়িয়ে বুলেট তাড়ান। 2.2.3, সে জানত না তার অজানা বিষয়টি কি? অসুখী একজন কবিতায় কথকের জন্য অপেক্ষারতা মেয়েটি জানত না যে কথক আর কখনো ফিরে আসবেন না। 2.2.4, আয় আরও বেঁধে বেঁধে থাকি এ কথা বলার কারণ কি? উত্তর, চারিদিকে বিপদসংকুল পরিস্থিতি, এখানে ওখানে ছড়িয়ে থাকা শিশুদের মৃতদেহ দেখে শঙ্কিত কবি নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখা আবশ্যক ভেবে সকলের হাতে হাত রেখে বেঁধে বেঁধে থাকতে বলেছেন। 2.2.5-এর দাগের প্রশ্ন, ওই আসে সুন্দর, এখানে আছে লেখা হয়ে গেছে দন্তস্বয়কার, আসে, ওই আসে সুন্দর, সুন্দর কিভাবে আসে? কাল ভয়ঙ্করের বেশে সুন্দর আসে। নেক্সট, এটা হচ্ছে প্রবন্ধ থেকে প্রশ্ন, পরিভাষার উদ্দেশ্য কী? পরিভাষার উদ্দেশ্য হলো অহেতুক বর্ণনা না দিয়ে ভাষার সংক্ষেপ এবং অর্থ সুনির্দিষ্ট করা। 2.3.2, কলম সেদিন খুনিও হতে পারে বই কি, কোন দিনের কথা বলা হয়েছে? সিজার যেদিন কলম দিয়ে কাসকাকে আঘাত করেছিলেন সেই দিনের কথা বলা হয়েছে। 2.3.3, কেরি সাহেবের মুন্সি কে ছিলেন? কেরি সাহেবের মুন্সি ছিলেন রামরাম বসু। 2.3.4, বৈজ্ঞানিক সন্দর্ভ বোঝা কঠিন, কাদের পক্ষে কেন বৈজ্ঞানিক সন্দর্ভ বোঝা কঠিন? এদেশীয় মানুষদের প্রাথমিক বিজ্ঞানের সঙ্গে তেমন পরিচয় না থাকায় তাদের পক্ষে বৈজ্ঞানিক সন্দর্ভ বোঝা কঠিন। এবারে ব্যাকরণগত প্রশ্নোত্তর আলোচনা করব। তার আগে বলি, ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করো, অল করে দিও। আর সমস্ত ভিডিও আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি অল টাইম প্লেলিস্ট ফলো করো। প্রথম প্রশ্ন, সমধাতুজ কর্তা কাকে বলে? কোনো বাক্যের কর্তৃপদ ও ক্রিয়াপদ একই ধাতু থেকে উৎপন্ন হলে সেই ক্রিয়াপদের কর্তাকে সমধাতুজ কর্তা বলে। 2.4.2, শিকারি বিড়াল গোফে চেনা যায়, এই শিকারি বিড়ালের তলায় দাগ, রেখাঙ্কিত পদের কারক ও বিভক্তি নির্ণয় করো। এক্ষেত্রে তোমাদেরকে বলে দিই যে ভুলটা তোমাদের হতে পারে, শিকারি বিড়াল, ঠিক আছে, এর তলায় যেহেতু দাগ আছে এটি হবে কর্মকারক, আর যদি গোফের তলায় দাগ থাকতো তাহলে কিন্তু এটা লক্ষণাত্মক করণকারক হতো, ঠিক আছে।
বোঝা গেল যে কাকে গোফে চেনা যায়? উত্তর আসবে শিকারী বিড়ালকে। তাহলে এটা কর্মকারকের শূন্য বিভক্তি। আর যদি গোফের তলায় থাকতো যে শিকারী বিড়াল কিসের দ্বারা চেনা যায়, মানে গোফের দ্বারা, তাই তো, তাহলে করণ কারক হয়ে যেত। এই ভুলটা যেন না হয়। নেক্সট 2.4.3, একটি বাক্যে উপমেয়, উপমান, সাদৃশ্যবাচক পদ এবং সাধারণ ধর্মবাচক পদের উদাহরণ দাও। দেখো, চাঁদের ন্যায় মুখ, এই ব্যাসবাক্যটিকে সমাসবদ্ধ করেছি চাঁদ মুখ, তাই তো? এখানে মুখকে তুলনা করা হচ্ছে চাঁদের সঙ্গে, তাই মুখ হচ্ছে উপমেয়, আর চাঁদ উপমানবাচক পদ, আর ন্যায় হচ্ছে সাদৃশ্যবাচক পদ। আর যে উদাহরণটি দিতে বলেছে আমি আলাদা একটি বাক্য লিখেছি, সাধারণ ধর্মবাচক পদের উদাহরণ চেয়েছে একটা। মেঘ কালো, এটাকে ব্যাসবাক্য করলে হবে মেঘের ন্যায় কালো। এখানে মেঘের সাধারণ ধর্ম হচ্ছে কালো রং, ঠিক আছে। এবারে চলে এসো 2.4.4-এর দাগের প্রশ্ন, একটি আসত্তিহীন বাক্যের উদাহরণ দাও। মানে এলোমেলোভাবে সাজানো থাকলে আসত্তিহীন হয়। বনে ফুল রাম পাড়ে, ঠিক আছে, এটা এলোমেলোভাবে সাজানো আছে তাই এটি আসত্তিহীন বাক্য। যদি সঠিক সাজানো থাকতো রাম বনে ফুল পাড়ে, এটা লিখতে হতো, ঠিক আছে। 2.4.5, উদ্দেশ্য ও বিধেয় অংশ চিহ্নিত করো। অন্তঃস্থটা মিস্টেক হয়েছে। টকটকে লাল গোলাপ বাগানের এক ধারে ফুটেছে, তাহলে টকটকে লাল গোলাপ এই সম্পূর্ণ অংশটা হচ্ছে উদ্দেশ্য, আর বাগানের এক ধারে ফুটেছে এটা বিধেয়, ঠিক আছে। আসলে এটা উদ্দেশ্য সম্প্রসারক এবং বিধেয় সম্প্রসারক, কিন্তু এখানে উদ্দেশ্য বিধেয় যেহেতু তোমাদেরকে নির্ণয় করতে বলেছে তাহলে এটাই লিখতে হবে। 2.4.6, আমাদের ডান পাশে ধস, জটিল বাক্যে রূপান্তর করো। আমাদের ডান পাশে যা তা ধস। 2.4.7, ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। শিষ্টাচার, শিষ্ট যে আচার তাকে আমরা বলবো শিষ্টাচার, এটি সাধারণ কর্মধারয় সমাস। 2.4.8, মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা, কর্মবাচ্যে লেখো। বহুরূপী হরিদার দ্বারা মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করা হয়। 2.4.9-এর দাগের প্রশ্ন, সন্ধি ও সমাসের মধ্যে একটি মিল ও অমিল, অর্থাৎ একটি সাদৃশ্য এবং একটি বৈসাদৃশ্য বা পার্থক্য লিখতে বলা হয়েছে। প্রথমটি আমি পার্থক্য লিখেছি। দেখো, বর্ণের সঙ্গে বর্ণের মিলনে সন্ধি হয়, আর অপরদিকে পদের সঙ্গে পদের মিলনে সমাস হয়, এটি হচ্ছে পার্থক্য। পরেরটা হচ্ছে মিল। সন্ধি ও সমাস উভয় প্রক্রিয়াতেই পদ সংখ্যা হ্রাস পায়। শেষ প্রশ্ন, কর্মকর্তৃবাচ্যের একটি উদাহরণ দাও। ঢাক বাজে, তোমরা বাঁশি বাজে, কাসর বাজে, ডঙ্কা বাজে, ঠিক আছে, সমস্ত কিছু লিখতে পারো। নয়ের দাগে চলিত বাংলায় অনুবাদ করতে বলা হয়েছে, আমি এক লাইন করে বলছি, তোমরা মেলাতে থাকো। Our life is short, আমাদের জীবন ক্ষুদ্র। Next line, but we shall have to know many things, কিন্তু আমাদের অনেক কিছু জানতে হয়। পরের line, human life is nothing but a collection of moments, মানব জীবন আসলে বিভিন্ন মুহূর্তের সমষ্টি ছাড়া আর কিছুই নয়। 4 নম্বর, So we must not spend a single moment in vain. তাই আমাদের এক মুহূর্তও অপচয় করা উচিত নয়। 5 নম্বর line, To waste time is to shorten life. সময় নষ্ট করা হলো জীবনকে সংকীর্ণ করা। 6 নম্বর line, Time and tide wait for none. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তাহলে আমাদের সমাপ্ত হলো এই পেজটি। নেক্সট পেজ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো।